বিকাশ দিয়ে বিদ্যুৎ বিল দেওয়ার চাইতে সহজ বোধ করি অন্য কোনো কিছু নেই। আপনার বিকাশ অ্যাপের ভিতরে আসুন, পে বিলে ক্লিক করুন। এরপর আপনার যেসব বিলারের নাম সেভ করা থাকবে, আমার যেমন আকাশ এবং ডিপিডিসি সেভ করা রয়েছে, আমি জাস্ট সেটাতে ক্লিক করব। আর যদি সেভ করা না থাকে তাহলে বুঝতেই পারছেন যে আপনাকে কাস্টমার নাম্বারতে কাস্টমার নাম্বারটা শুধুমাত্র একবার দেওয়া লাগতো। এরপরেই আপনি দেখবেন যে আপনার বর্তমান মাসের বিলের অবস্থা, হ্যাঁ দেখছেন যে আপনার তিন হাজার পঁচাশি টাকা ডিউ বিল এবং এটার স্ট্যাটাস হচ্ছে আনপেইড এবং আপনাকে অ্যাকাউন্ট নেমও দেখাচ্ছে, সব কিছু ঠিকঠাক। সুতরাং সামনে এগিয়ে যান। এবার আপনার পিন দেবার পালা। হ্যাঁ, পিন দিয়ে দিলাম, এবার বিল দিয়ে দিচ্ছি। শেষ, মাত্র তিরিশ সেকেন্ডের ভেতরেই বিকাশে আপনি আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করে ফেললেন। এখন যদি আরেকবার একটু চেক করতে চান যে বিলটি ঠিকমতো দেওয়া হয়েছে কিনা, সেটাও কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। এই যে দেখুন, এখন bill status paid, due bill zero টাকা। নিশ্চিত হয়ে গেলেন বিল ঠিকমতো পরিশোধ হয়েছে কিনা এবং সার্ভারে আপডেট হয়েছে কিনা। সবাইকে ধন্যবাদ।